দেখেন কীভাবে কবুতর হাতে আসে খায়, দেখেন এত সুন্দর কবুতর আমার গায়ের উপর পড়তেছে আসে। দেখেন কবুতরে দেখেন খাবারের জন্য আমার গায়ে আসে কি হালে উঠতেছে, দেখেন দেখেন মারামারি লাগে গেছে, দেখেন দেখেন আমার কবুতরগুলো দেখেন এত পোষা, দেখেন খাবার খাচ্ছে, দেখেন আছে, দেখতে পাইছেন? দেখেন আয় আয় আয়, আমার হাতে আসে খাচ্ছে, দেখেন কেমনে। দেখেন গন্ডগোল বাঁধায় দিছে, এই পড়ে গেল। দেখেন কবুতরগুলো আসে আসে গায়ে পড়তেছে আমার, এই যে আমার কবুতর দেখেন মানে গন্ডগোল লাগতেছে এরাই কেমনে, দেখেন দেখেন এই যে দেখেন আমার হাত পা সব নষ্ট করে ফেলে দিচ্ছে এরাই, দেখছেন? দেখেন গন্ডগোল কেমনে করে, দেখেন আমার গায়ের উপর, দেখেন দেখেন দেখছেন দেখছেন গন্ডগোল করছে, দেখছেন খাবার নিয়ে, দেখছেন? হ্যাঁ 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 হ্যাঁ। দেখেন ভাই আমার হাতে খাবার খাচ্ছে, দেখেন কেমনে, দেখছেন খাবার খাওয়ার প্রসেস দেখছেন এদের, আমার গায়ের উপর এসে খাচ্ছে, দেখেন কি অবস্থা।